Cake খাইতে গেলে আগে ধাক্কা খাওয়া লাগবো। এটা কয় টাকা প্লেট? এই এক পিস একশো। কেক বিক্রি হইতেছে এইখানে, এইখানে বিক্রি হইতেছে। একটা মহিলা মানুষ এরকম ঘেরাও দিয়ে ধরা, মানে এটাও তো কেমন না টানিজি লাগতেছে না আমার কাছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আগারগাঁ রাস্তায়। আর আগারগাঁ এই রাস্তাটা ইদানিং এত পরিমাণ ভাইরাল, মানে একটু পরপর দেখবেন কি কেকের দোকান, মানে এই জায়গায় মানুষের চাইতে কেক বেশি এখন। সো চলে আসলাম একটু কেক দেখার জন্য। এখনও কেকের দোকান বসে নাই, আস্তে আস্তে শুরু হইতে আছে, কারণ আজকে তো অফিস টাইম, তাই না? অফিস শেষ হবে তারপর কেকের দোকান বসবে। আর এই জায়গায় প্রচুর গাড়ি, কারণ আগারগাঁ রাস্তা তো সব সরকারি ভবন দিয়ে ভরা, তো গাড়ি থাকবেই। আর এখানে হচ্ছে প্রতি শুক্র, শনি এবং বৃহস্পতিবার মনে হয় সম্ভবত মেলা বসে। আর দেখি কেক দেখতে দেখতে যাই কি কি কেক আছে আজকে। ও ফুচকালা চলে আসছে মাঝখান দিয়া। আগারগাঁ আসলে আপনি সমুদ্রহীন কক্সবাজারের একটা ফিল পাবেন, যে কক্সবাজার আসছেন কিন্তু সমুদ্র নাই, কিন্তু মানে সাগর বাদে সবই আছে এই জায়গাটায়। এই জায়গায় মনে করেন দোকানপাট দিয়ে ভরা। সো আমরা একটু এই পাশটাও ঘুরে আসি। এই পাশে আবার ডাবের দোকান, এটা হচ্ছে কক্সবাজার মানে লাবণী পয়েন্ট আর কি। আর এটারে কোন পয়েন্ট বানাবো? এটা সুগন্ধা সি বিচ। আর এই বিচে এরকম সুন্দর সুন্দর গার্লফ্রেন্ড দেখতে পারবেন, অন্যদের আর কি, নিজের না। চটপটিওয়ালাও আছে। কেকের দোকানটা কই, সেই ভাইরাল কেকের দোকান। এই যেমন এইখানে একটা কেক আছে, এইখানে কেক বিক্রি হয়। এখানে সবাই কেক বিক্রি করতে আসে। মানুষ মানে এত পরিমাণ কেক খায় যে বলার বাইরে, সবাই কেক খায় ইদানিং। এই যে কেক, মানে কেক আর কেক, সব দিকে কেক। এখানেও কেক। কিন্তু ওই ভাইরাল কেকের দোকানটা কোথায়, যেটা আমি অল টাইম ফেসবুকে ঢুকলেই দেখা যায় যে কেক আর কেক, মানে প্রতিদিন চল্লিশ পঞ্চাশ পিস কেক বিক্রি হয়। সেই দোকান কি এইটা? এই জায়গাও কেক মানে রেডি হইতেছে আর কি, এখনো শুরু হয় নাই। এই ওয়াও, এই যে কেকের দোকান, মানে কেকের দোকানের অভাব নাই এই জায়গাটায়, মানে মানুষের চাইতে কেক বেশি। আচ্ছা এই পাশটা মনে হয় পুরোটাই কেক স্টোরেজ, মানে কেক কেক রোড, এই রোডের নাম দেওয়া হবে কেক রোড। একজন এই লাভ লয়ে আইছে। এই যে এই যে ভাইরাল সেই দোকান, মানে কইছিলাম না প্রচুর ভাইরাল। এদিকে কি মানে মানুষের চাইতে কেক, কেকের চাইতে মানুষ বেশি ভাই। হ্যাঁ হ্যাঁ মানে এই যে এ জায়গায় কেক খাইতে গেল মানে ধাক্কা খাইতে হবে আগে। ভাই কেক খাইতে গেলে আগে ধাক্কা খাওয়া লাগবো। এটা কি সেই ভাইরাল কেক আলা?
না না, সে এখন আসে নাই।
ও আচ্ছা, ওইটা আরেকজন।
হয় ভাইরাল, ভাইরাল।
ও সবাই ভাইরাল, আমরাই পারলাম না হইতে। এটা হচ্ছে আর একটা কেকের দোকান, ভাইরাল কেক আলা এখন আসে নাই। এইসব সাংবাদিক, এরা এরা সবাই হচ্ছে সাংবাদিক। এই একটা কেকের দোকান, মানে কেকের অভাব নাই ভাই, এখানে কেকের অভাব নাই, মানে মানুষের চাইতে কেক বেশি। এখানে ছোট কেক, বড় কেক, সব ধরনের কেক আছে।
যে কি চলতেছে আমি তো কিছুই দেখতেছি না। মানে কাস্টমারের চাইতে ওরে ফোন আর ফোন। এটা কয় টাকা আপু? এটা কয় টাকা প্লেট? এই এক পিস একশো। আচ্ছা, এই একশোটা কেক খাইয়া একশোটা পোলাপান গদলে ওরা পেট ভরে ভাত খাইতে পারবো। একশো টাকা এতটুকু একটা কেক, ওই কেক খাইয়া পেট ভরবে? একশোটার ভাত খেলে পেট ভরবে কি কও? আগারগাঁয়ে কেকের অভাব নাই। এই যে কেক বিক্রি হইতেছে এইখানে, এইখানে বিক্রি হইতেছে, তারপর এইখানে কেক বিক্রি হইতেছে, মানে সব জায়গায় আর কি কেক বিক্রি হইতেছে। এই জায়গায় কি হইতেছে? ও মা, এত ক্যামেরা, কাস্টমার কই?
এখন আছে আগারগাঁয়ে কেক বিক্রেতার দোকান।
দেখি ওই সাংবাদিকের কথাটা একটু শুনি তো,
ভাইরাল রাকিবের কেক ভাইরাল হওয়ার পর থেকেই আগারগাঁয়ে কেক বিক্রি করার একটা হিড়িক পড়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য লোক কিন্তু বর্তমান কেক বিক্রি করছে।
মানে কাস্টমার কই এই জায়গায়? মানে পিছন দিয়ে একটু যদি দেখাই, যে দেখেন সামনে সব ক্যামেরা। আরে মানে একটা মহিলা মানুষের ফে মানে কি কমু ভাই, মানে কিছু বলার ভাষা নাই ভাই। মানে বর্তমানে দেশের কেকের অবস্থা এইটাই আর কি। আগারগাঁও আইলে মানুষের চাইতে কেক বেশি এখন, আর এইটুকু কেক একশো টাকা দিয়ে খাওয়া আমার কাছে অতটা ই মনে হয় না যে দরকার নেই ভাই। ভিডিওতে দেখা অনেক বড় পিস, কিন্তু এটা আসলে খুবই ছোট। এখানে কি, এখানেও কেক, এত কেক দেখি এনে।
ভাই কি অবস্থা মিয়া, দেখি তো প্রতিদিনই
এই তো ভাই কেক খাইতে এলাম, কেক আলা কই ভাইরাল?
কি হইলো ভাই আগারগাঁয়ে এই রাস্তায় আজকে দশ দিন পরে ঢুকলাম না মিয়া, ভাইরাস হয়ে গেছে পুরো রাস্তাটা ভাইরাস করে লাগছে
এইটাই তো আগার এই রাস্তা, এই রাস্তার নাম দিতে হবে কেক রোড, কেক রোড। এখানে দেখো সাংবাদিক বেশি
ভাই। আমার কথা হলো কি, এই যে মিজান ভাইরাল হলো, এরপরে এই রাস্তাটা পুরো পচাই দিল, ওটা শেষ, এখন এটা শুরু।
এখন। এইটা
ইউটিউবাররা এই রাস্তায় এলো কি লিগা?
আরে এটা কি ইউটিউবার? এরা ইউটিউবার নাকি?
চতুর্দিকে হলুদ কাঁঠাল, সাংবাদিক নেই সব।
হ্যাঁ, এগো ইউটিউব, এখন ইউটিউবার। আমি খালি দেখলাম যে কাস্টমার নাই, খালি ক্যামেরা আর ক্যামেরা, এত ক্যামেরা, সবার হাতে ফোন। আমি একটা একটা দোকানে গেছি, সতেরোটা ফোন, কাস্টমার।
কাকা ওই যে কাকা একই অবস্থা।
এ ওই দেখ কি করবে, দেখতে এসে যে দেহি বাসায় একটা পাড়াই দিমু। যেমন আমিও তো ক্যামেরা নিয়ে এসেছি দেখতে, কাহিনী দেখতে এসেছি যে আসলে কি চলে।
কাহিনী বলতে এই যে কাহিনী দেখেন আপনি কয়জন কিনতেছে দেখেন, মানে হ্যাঁ বেচার সুযোগটাও নাই, এই যে বেচবো এই বেচার সুযোগটাও নাই, মানুষ এত দেখায়।
না, একটা মহিলা মানুষ এরকম ঘিরাও দিয়ে ধরা, মানে এটাও তো কেমন না টানিজি লাগতেছে না আমার কাছে। আমার বাসার যদি মানে বইন বা বইরম হইতো কইতাম তোর ব্যবসার গোষ্ঠী গেলেই তুই বাসায় ঢোক। এই এইরকম সতেরোটা পনেরোটা বিশটা পোলার মাঝখানে তুমি দাঁড়াবা, এটা আমারই তো মানে একটা ব্যক্তিগত একটা কষ্ট লাগবে যে কি রে ভাই তোর ব্যবসার মায়ের বাপ তুই বাসায় ল, এটা কেমন? দেখো তুমি দেখো একটা মহিলা, একটা মহিলা সব চারোদিকে পুরুষ মানুষ, তো একটা গাড়ি লয়ে এসোস,
বোরকা পরছে মানে
বোরকা বোরকার যাই পড়ো গাড়ি লয়ে এসোস। আমি জীবনে আমার ফ্যামিলি মেম্বারও যদি এরকম হইতো আমি কইতাম তোর ব্যবসার গোষ্ঠী গেলে তুই বাসায় ল। এটা কি মানে সব পোলা মানুষ, একটা দেখো সব পোলা মানুষ,
এলাকার পোলাপাইন কিছু কয়নি, কইলে কইলে পারে
এটা এনে কওয়ার কি আছে? এনে উনি তো নিজের ইচ্ছায় করতেছে, উনি তো আর বলতেছে না ভাই সরেন আপনার ভিডিও লাগবে না, আমার রিজিকের মালিক আল্লাহ, আমার রিজিক যদি থাকে আমার ব্যবসা হইব, নাহলে দরকার নাই।
আলটা বন্ধ হয়ে গেছে আবার।
এখানে সবাই দেওয়া মাইক্রোফোন আছে, সবাই মাইক্রোফোনগুলো কিন্তু ওই মহিলার এই জায়গায় দিতেছে, দেওয়ার কারণটা কি? মানে একটা মহিলা মানুষের চারদিকে যদি সতেরোটা পুরুষ থাকে, ওই জায়গায় আমি জীবনেও কমো না যে ব্যবসা। ওই যে একজন সাংবাদিক, হ্যালো গাইস আমি চলে আসছি আগারগাঁ ব্যবসা দেখতে, নিজের ব্যবসার কোনো খবর নাই, মানুষের ব্যবসা। আর যাই হোক এইসব কয়ে লাভ নাই, এটা যার যার ব্যক্তিগত বিষয়, কিন্তু কিন্তু এই জিনিসটা এ স্টোরি মারতেছে কি করবে।
রোস্টার লই দেবো, রোস্টার লই
হ্যাঁ হ্যাঁ ওই যে আপনিও চিনছেন।
ভাই, এটা বাংলাদেশ মানতে হইব।
হ্যাঁ জায়গা এই কেক ভাই কেক পাইছেন নাকি? মানে কেক মনে হয় সিরিয়াল দিয়ে লইয়ে লইতে হয়। একশো টাকার কেক এতটুকু।
স্ট্যান্ডটা এত সামনে নিলে হয়।
ভাই বাগো বাগো এলাকা দিয়া বাগো, গরম হয়ে গেছে শরীরটা এই জায়গায় ঢোকার পর।